Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো ছোট চিংড়ি দিয়ে, নদীর ছোট চিংড়ি দিয়ে পালং শাকের রেসিপি। এর জন্য আমি পালং শাকগুলো কেটে এবং চিংড়ি মাছগুলো কেটে রান্নার জন্য প্রস্তুত করে নিয়েছি। এখন আমি এটাকে খুব সহজেই এবং তাড়াতাড়ি রান্না করে ফেলবো। এর জন্য চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটি গরম হয়ে আসলে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখানে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেড়ে চেড়ে হালকা বাদামি রঙের করে ভেজে নেব। তারপর এখানে দেড় চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে এটাকে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিব। তারপর নদীর ছোট চিংড়িগুলো আমি এখানে দিয়ে দিব। তারপর কেটে রাখা কাঁচামরিচের টুকরোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এটাকে আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করব। দেখেন এটা কষানো হয়ে গেছে। আপনারা চাইলে সহজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখেন এখন কেটে রাখা পালং শাকগুলো আমি এখানে দিয়ে দিব। সবগুলো পালং শাক এখানে দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে উল্টিয়ে নিব। এই রেসিপিটা ছোটো বড় সকলেই অনেক পছন্দ করেন এবং এটা খেতে সকলের কাছে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা আপনারা কোনো কষ্ট ছাড়াই সহজেই বাসায় করতে পারেন। দেখেন এটা প্রায় হয়ে গেছে। নদীর ছোট চিংড়ি দিয়ে পালং শাকের রেসিপিটা আসলে খুবই সুস্বাদু এবং মজাদার। দেখেন এখন কেটে রাখা পেঁয়াজের কিছু কালি আমি এখানে দিয়ে দিব। পালং শাকের সাথে এই পেঁয়াজের কালিগুলো খেতে খুবই ভালো লাগে। এটা চাইলে আপনারাও দিয়ে দিতে পারেন। দেখেন এখন রান্না আমার প্রায় শেষ। খুবই দ্রুত আমি এটা রান্না করে ফেলেছি। এটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।